পৃথিবীর প্রতি কণা ধুলি মাটিতে আমাদের ঠিকানা খুঁজে যাবে না ইতিহাস খুলে দেখো পাতাই পাতাই আমাদের কথা আছে গর্ব আমাদের মুছে দিতে চাইছে যারা খুঁজে দেখো তাদেরকে খুঁজে পাবে না আমরা মুসলিমিন মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছেরই আমরা উসমানি উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি চির සම්ম আমরা মুসলিমিন মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের আমরা কাছে আমাদের কাছে সকল জাতি ছিল সমসাধীন দাজলায় অজু করে ফিরি হে যাজে কাবাই নামাজ মে যাজে দার সে হা ছুটি বাঘ দাদ পানে ইমাম বোখারি হয়ে ফুর্তি খোড়া সারে আহার করে তিন জায়েতুন হকের দাওয়াতে হাকিকায়ে সার রুম কিসরার গালি চাই করে কাইলুল, ইয়াস রিবে ফিরে দি দুলাম হাঘুম বাত্তু মতো হয়ে চির মুসাফির ইতিহাসে ডুবে থাকা সেই খালদুন তাসাউফে মজে থাকি গাজালির নাই মহা কবি শেখ সাদি বালাগের ধুন আমরা মুসলিমিন মানি মদিনার দিন ধুন জাতি আমাদের আমরা উসমানি উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি চির সমস্যাধীন আমরা মানি মদিনার দিন দুনিয়ার সব জাতি আমাদের কাছে আমরা উসমানী উমাইয়া আব্বাসি আমাদের কাছে সকল জাতি ছিল সমস্বাধীন মুসলিমিন মুসলিম মুসলিমিন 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 ইসলাম আমাদের গায়রত কোরআন আমাদের দাস্তুর আহমাদ আমাদের রহবার আমরা আল্লাহর মজদুর পৃথিবীর মাশরিক থেকে মাগরিব আমাদের হারানো দৌলত সলতানত আজো তখত চিনে নেব সব শংশঙ্কা আরও আজম চীন আফ্রিকা জুড়ে পবিত্র গানে হেরা থেকে কহি তুরে আমাদের পদরেখা আছে জলের স্থলে সৈকতে পর্বতে কিবা সমতলে তারিখ জিয়াদ হই আন্দু লুসে তুর্কিপাতে হয়ে উঠি আমি ফুসে কাসিমের মতো হয়ে যায় আমি সিন্ধু জয় আকসারে পানে ছুটে চলি আমি সালাদিন হয়ে আমরা মহাবীর চির উন্নত শির মহাসত্যের পথে শীষা ঢালা যে প্রাচীর আমরা মুসাফির পথকে বানাইনি মুক্তির ডাকেলেই তিটানি জিন্দগি